দেওরাই আমার রসের জীবন পোক মাহরে খায়, তোমার বায়ে বন্ধ গেছে, তোমার খবর নাই।
ওই আমার রোডে বসিয়ে বেল বাজাবো, ও ভাবি হেলান দিবাই আমার কুলে, হাওনা ভাবি চড়বাই আমার হিরো সাইকেলে।
আচ্ছা, বাতাস যায় না বাড়তে কাহিরা বেড়ি দেখে দেখে গান গাও। বন্ধ, আমি কাম করে মরি।
ভাই, আমিও তো কাম করতাছি, এই যে দুধের গায়ে লেগে ঘাস কাটতে আনলাম।
ইয়ে হে বলে কাম করছে, এনে বয়ে বয়ে তুমি টুরু টুরু করতাছ, কাম করতাছ।
আজকে মস্তু বাসা খাইছে।
ভাই, আমি কিছু করছি না, সত্য ধর্ম করে কইতাছি, আমি কিছু জানিও না।
কিচ্ছু জানোস না, রডের মধ্যে বয় আরে কারে বেল বাজাবার চাসলি?
ওগো ওগো, আমারে আমারে বেল বাজাবার চাইছিলাম, বাজাবার দিছি না।
ইয়ে দিছস না?
না দিছি না। কে হইছে, কে হইছে?
ইস, ভাবি আমার গসাটা দেয়া দিছে।
মস্তু কেবা দিলাম।
এই টুরু টুরু কে? হ্যাঁ, গাছ এনো গাই কো
গাড়ি যাব হুশার মোহ বান্ধা থইছি।
এই ঘাস কেডা খাবো নি? কেডা খাবো? আমার খাওয়াও। এনো কে? এনো কে মানে? আমি যে বন্ধ খাইতে মরি। আরে আরে বাইক হয়ে যাও, বাইক কি করে তুমি জানো?
কি আসর?
এই যে গাই বানায় দুধানি বেচে আর বেচে টেয়া দিছি না, তারা আজকে লেগে আজকে লেগে করছে ভাবি এটা না?
না।
আমার বউর লইয়া রোডের মধ্যে বয় হ্যাঁ বেল বাজা।
কই?
আব্বা আব্বা, আমারে আমারে আমি বাজাবার দিছি না, কিরম হইছে?
ইয়ে আব্বা তোমার চোখ মারে।
কারণ
রড নানান ধরনের হিরো সাইকেলের রড তো আমার নাই।
আমার বিয়াহান করে দিলেন একটা কথা, কইছি যে আমি এটা বিয়া করতাম না।
এই বিয়ার দোষ হয়েছে কসর কি তুই?
দোষ হয়েছে আর বউয়ের, আমার তো কোনো দোষই নাই।
কি করছে এর বউ?
আর বউ আমার ও যে ইঙ্গিত দিছে, আমি ওই ইঙ্গিত সামলাবার পাইছি না আমিও।
হুদাই হুদাই আব্বা, এটা হুদাই, মস্তু হুদাই কইতাছে।
কি ইঙ্গিত দিছে?
আমার এই ইঙ্গিত দে গান কয়ে কয়া, দেওরাই আমার রসের যৌবন পুকমা হরে খায়, তোমার ভাইয়া খেত আছে তোমার খবর নাই।
আস্তাগফিরুল্লাহ, হুদাই আব্বা হুদাই।
তোমার বউরে পুক মারে খাই তুমি কি ছিল?
ইয়ে আব্বা মারি তো।
এই পুক মারে তো তোকে বই রে আবার।
বর আবার ভুয়া ধরতো কে?
বাতাস যায় না।
বাতাস আমার যা, তোমার হে ফুলারে বাচ্চা বা হরবা।
হ্যাঁ, তোমার বউয়ের পুক মার ফরান লাগে ছুড়ু ফেলারে নষ্ট করে আরতাছে।
এ আমার বাড়ির হ্যাঁ নষ্ট হচ্ছে, তুমি কইলে মারতাম না।
আর মন নাই কয় বিষ দিয়া মার, ফুক মার, বিষ দিয়া মার, হ্যাঁ ফুকগুলা মার।